প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখেই শুরু করলাম আজকের বিষয়টি। আজ তোমরা যে ভিডিওটি দেখবে এক বন্ধুর অনুরোধে, আর বন্ধুর উদ্দেশ্যে বলছি তুমি কোন শ্রেণীতে পড়ো সেটা উল্লেখ করোনি, এই বিষয়ের উপরে বড় আকারে রচনা করা আছে। আর এই বন্ধু বলেছেন যে একটু ছোট করে এই রচনাটি আমার জন্য তৈরি করে দিতে, আর আমি সেইভাবে তোমার কথা ভেবে রচনাটি ছোট পরিসরে তৈরি করলাম। আর তুমি যদি ক্লাস টু থেকে ফাইভে পড়ো তাহলে তুমি আগামীকাল আমি এই বিষয়ের উপরেই একটি শর্ট ভিডিও ছাড়বো, তুমি সেই ভিডিওটিও দেখে নিতে পারো। দুটির মধ্যে তোমার যেটি প্রয়োজন তুমি সেই রচনাটি নিতে পারো। চলো আজ আমরা দেখব বাংলা রচনা পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা সম্পর্কে। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে পারো, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। দেখি আজকের রচনা পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা সম্পর্কে। ভূমিকা: আমাদের চারপাশে জল, মাটি, আকাশ, বাতাস, গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ, নদী নালা, খাল বিল, পুকুর, নদী, সমুদ্র, যা কিছু আছে আমাদের পরিবেশ এ সব কিছু নিয়েই গঠিত। বর্তমানে আমরা আধুনিক সভ্যতায় বিজ্ঞান নির্ভর যান্ত্রিক জীবনে অতিমাত্রায় নির্ভরশীল হয়ে পড়েছি, যার ফলে প্রকৃতি অর্থাৎ পরিবেশ ক্রমশ তার ভারসাম্য হারিয়ে ফেলেছে, যার ফলস্বরূপ এই পৃথিবী সহ সমস্ত প্রাণীকুলের জীবন হুমকির মুখে। আর এই পরিবেশ রক্ষায় বা এই পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, কারণ জাতির মেরুদণ্ড হলো ছাত্র সমাজ। একমাত্র ছাত্র সমাজই পারে জনসচেতনতা বৃদ্ধি করে পরিবেশের অবনমন রোধ করতে। পরের পয়েন্টটি, পরিবেশের ভারসাম্য নষ্ট। আমাদের অতিমাত্রায় লোভের কারণে প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পরিবেশের ক্ষতি করে চলেছি। দৈনন্দিন জীবনের নানা কার্যকলাপের দ্বারা আমরা পরিবেশের ভারসাম্য নষ্ট করে চলেছি। অতিরিক্ত পরিমাণে গাছ কাটা, জল নষ্ট করা, কলকারখানার ধোঁয়া, প্লাস্টিক নিক্ষেপ করে যত্রতত্র মাটি ও জল দূষিত করে পরিবেশের ভারসাম্য নষ্ট করছি। কৃষিকাজে অত্যাধিক পরিমাণে কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহার করা হচ্ছে, ফলে পরিবেশ আজ অতিমাত্রায় দূষিত। দিনের পর দিন বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ছে, পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বাড়ছে, পরিবর্তন হচ্ছে জলবায়ুর। পরের পয়েন্ট, পরিবেশের বিরূপ প্রভাব। পরিবেশ দূষণের ফলে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের অসম বন্টন, ভূমিকম্প, সুনামি, জলোচ্ছ্বাস, বন্যা, মাটি ক্ষয়, অনাবৃষ্টি, খরার মতো প্রাকৃতিক দুর্যোগ। তাপমাত্রা বৃদ্ধির ফলে মেরু প্রদেশে বরফ গলতে শুরু করেছে, যার ফলে সমুদ্রের জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, মরুভূমির আয়তন বেড়ে যাচ্ছে। সব মিলিয়ে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে প্রতিনিয়ত। পরের পয়েন্ট, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। পরিবেশের মানোন্নয়নে ছাত্র সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি পরিবেশ রক্ষায়ও এগিয়ে আসতে হবে। তাদের দলবদ্ধভাবে সমাজের বিভিন্ন স্তরে সভা, পথনাটিকা, আলোচনা সভার মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। এছাড়া অরণ্য সপ্তাহ, বিশ্ব পরিবেশ দিবস পালনের মাধ্যমে জনসচেতনতা গড়ে তুলতে হবে।
পথসভা ও বিভিন্ন ছোট ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে গাছ লাগানোর গুরুত্ব, জলের গুরুত্ব, পরিবেশের বিরূপ প্রভাবগুলো জনসাধারণের সামনে তুলে ধরা, ফাঁকা স্থানে গাছ লাগানো ইত্যাদি কাজ করে ছাত্র সমাজ পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। উপসংহার: সুস্থ দেহ যেমন সুস্থ জীবন দান করে, তেমনি সুস্থ পরিবেশ মানুষের জীবনের যথার্থ বিকাশ ঘটে। তাই পরিবেশকে দূষণমুক্ত রাখতে সমাজের চিন্তাশীল মানুষ তথা ছাত্রছাত্রীদেরও এগিয়ে আসতে হবে। তবেই সম্ভব হবে আগামী প্রজন্মের জন্য একটি সুস্থ, সুন্দর, নির্মল পরিবেশ উপহার দেওয়া। পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে তোমরা তোমাদের ফিডব্যাক জানিও। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো।